বাসুদা দেখো জায়গা ই আছে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for education.
Tufanganj এক নং ব্লকের অন্দরান ফুলবাড়ী দুই গ্রাম পঞ্চায়েতের কালীবাড়িতে বাসস্ট্যান্ড পরিদর্শন করলেন এনবিএসটিসি চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। এছাড়াও ছিলেন তুফানগঞ্জ এক নং ব্লকের বিডিও সঞ্জয় ঘিসিং, তুফানগঞ্জ থানার ভারপ্রাপ্ত আধিকারিক নকুল রায়, বেসরকারি বাস মালিক সমিতির চেয়ারম্যান সন্তোষ সাহা। পার্থবাবু জানান, টিকিট কাউন্টার, যাত্রীদের বসার ব্যবস্থা, নির্দিষ্ট জায়গায় স্টপেজ সহ যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্ত বিষয় দ্রুত মিটিয়ে ফেলা হবে।
না, ভিজিট না, আমরা তো একটা সিদ্ধান্ত নিয়েছিলাম, মহকুমা শাসক সহ আমরা সকলে মিলে বসে সিদ্ধান্ত গ্রহণ করে যে এই বাস স্ট্যান্ডে কীভাবে চালু করা যায়। তো সেভাবে সরকারি এবং বেসরকারি পরিবহন সকলেই উদ্যোগ গ্রহণ করে এটা শিফট করানো গেছে। এখান থেকে সমস্ত বাস পরিষেবাগুলো চালু হচ্ছে, কিন্তু কিছু কিছু ফেসিলিটির একটু সমস্যা ছিল, সেগুলো নিয়ে আমরা নিজেরা একটু দেখভাল করে নিলাম। আমরা টিকিট কাউন্টার সিস্টেমটা এখানে ফুল ফেজে শুরু করতে যাচ্ছি। এখানে প্যাসেঞ্জার সেট যাতে বসতে পারে, প্যাসেঞ্জারদের বসার জায়গা, জলের ব্যবস্থা ইতিমধ্যে বিডিও সাহেব করে দিয়েছে এবং অ্যানাউন্সমেন্ট সিস্টেম চালু হয়েছে। আরও করে এটাকে সুন্দর প্ল্যানিং করে করা যায়, স্টপেজগুলো নির্দিষ্টভাবে কোথায় কোথায় হতে পারে, এগুলো নিয়ে আমরা একটু সরেজমিনে দেখবার জন্যে আমি বিডিও সাহেব, ওসি সাহেব, বেসরকারি পরিবহনের পক্ষ থেকে সন্তোষবাবু, আমাদের ডিআই ডিপো ইনচার্জ তুফানগঞ্জ, তারা সকলে এসেছি। আমরা সদর্থকলি দেখছি যে খুব ভালোভাবে চলছে। আগামী দিনে আরও বেটারভাবে এটাকে চালনা করবার জন্য আমরা উদ্যোগ নেব। সবটাই ঠিকঠাক চলছে, যে রুটগুলো রানিং ছিল সেই রুটগুলো প্রত্যেকটাই চলছে।
ছয়চল্লিশ শূন্য সাত নম্বর গাড়িতে উঠে পড়ুন। ছয়চল্লিশ শূন্য সাত নম্বর গাড়িটি কুচবিহার যাবে।
কোনো বাস আর আমাদের ডিপো থেকেও চলছে না, বা ওখানে বেসরকারি পরিবহনের যে বাস স্ট্যান্ড ছিল সেখান থেকেও চলছে, সবটাই এখান থেকে মুভ করছে।
বাসুদা দেখো জায়গা ই আছে ফাঁকা।
বিক্রি হয়ে যাবে না তখন এরকম জমজমাট, এটা এই
বাসুদা দেখো জায়গা ই আছে ফাঁকা।
বিক্রি হয়ে যাবে না তখন এরকম জমজমাট এটা এই
যাবে। সপ্তআশি বাইশ নম্বর গাড়িটি কুচবিহার যাবে। যে সমস্ত যাত্রী কুচবিহার যাবেন সপ্তআশি বাইশ নম্বর গাড়ি।
বাসুদা দেখো জায়গা ই আছে ফাঁকা।
বিক্রি হয়ে যাবে না তখন এরকম জমজমাট এটা এই।
সপ্তআশি বাইশ নম্বর গাড়িটি কুচবিহার যাবে। যে সমস্ত যাত্রী কুচবিহার যাবেন সপ্তআশি বাইশ নম্বর।